এই অথৈ সমুদ্রে রেখে তো আমি আর যেতে পারবো না।
সাগরে আজান দেওয়া, মুনাজাত করা। সমুদ্র কি তাহলে এক সন্তানকে ফেরত দেয় না? বুকে পাথর বেঁধে ফিরে গেছেন অরিত্রের মা বাবা। হ্যাঁ দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিত্র হাসান কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করতে নেমে ভেসে গিয়েছিলেন। হন্য হয়ে খুঁজেছে তার বাবা মা সহ স্বজনরা। 15 দিন পার হয়ে গেছে, এখনও তার খোঁজ মেলেনি। একমাত্র সন্তানকে খুঁজে পেতে সমুদ্র পানে চেয়ে অরিত্রের মা বাবার হাহাকার আর আকুতি মানুষের হৃদয় ছুঁয়েছে। টানা 10 দিন সমুদ্র পাড়ে কেটেছে তাদের দিনরাত। তারা বারবার বলেছিলেন, অরিত্রকে সাগরে রেখে কিভাবে আমরা ফিরব, কিভাবে থাকব তাকে ছাড়া। তবে কঠিন বাস্তবতাকে পাশ কাটানো যায়নি। নিয়তির পরিহাস মেনে নিয়ে বুকে পাথর বেঁধে ছেলেকে সাগরে রেখে বাড়ি ফিরে গেছেন তাদের একমাত্র সন্তানকে হারানো এ অসহায় মা বাবা। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম বলেন, সন্তানকে না পেয়ে এক বুক হতাশার কষ্ট নিয়ে বাড়ি ফিরে গেছেন অরিত্রের মা বাবা সহ স্বজনরা। বিচকর্মীদের সুপারভাইজার মাহবুব আলম বলেন, অরিত্রের নিখোঁজ দশম দিনে এক হুজুরের কাছে গিয়েছিলেন অরিত্রের মা বাবা। হুজুরের পরামর্শ মতে সমুদ্র সৈকতের নাজিরার টেক গিয়ে আজান দেওয়া হয় এবং ছেলেকে খুঁজে পেতে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে মোনাজাত করা হয়। এর পরদিন তারা কক্সবাজার ছেড়ে চলে গেছেন। যাওয়ার সময় অরিত্রকে খোঁজা অব্যাহত রাখতে লাইফগার্ড ও বিচকর্মীদের প্রতি আকুতি জানান তারা। প্রথম বর্ষের পরীক্ষা শেষে 5 বন্ধু মিলে কক্সবাজারে ঘুরতে আসেন তারা। গত 8 জুলাই সন্ধ্যা 7টার দিকে হিমছড়ি সৈকতে তিন বন্ধু অরিত্র, সাদমান ও আসিফ সাগরে গোসল করতে নামেন। কিছুক্ষণের মধ্যে ঢেউয়ে ভেসে যান তারা। সাদমানের মরদেহ পরে সৈকতে এবং একদিন পর আসিফের মরদেহ নাজিরাটেক পয়েন্টে ভেসে আসে। কিন্তু অরিত্রের খোঁজ এখনও মেলেনি। অরিত্র হাসান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী এবং বগুড়া জেলার বাসিন্দা। অরিত্রের বাবা সাকিব হাসান বলেন, সাগর আমার ছেলেকে ফিরিয়ে দিবে। হয়তো সে ঢেউয়ের তোড়ে কোথাও গিয়ে উঠেছে বা কেউ তাকে নিয়ে সেবা শুশ্রূষা করছে। একদিন তারা বাবাকে কল দিবে বা ছেলে বাবাকে কল দিবে, আমি জীবিত আছি। মিরাকল ঘটতে পারে, পৃথিবীতে অনেক মিরাকল ঘটে। সে আশা নিয়ে এখনও সমুদ্রের পানে চেয়ে আছেন তারা। আবার এও বলছেন, যদি একদম খারাপটাও হয়, ছেলে যদি না ফিরে আসে, তাও তারা আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর পছন্দ হয়েছে, নিয়ে গেছে। অরিত্রের বাবা সাকিব হাসান ডেইলি নিউজ এজের সিনিয়র সাব এডিটর। কর্মসূত্রে পরিবার নিয়ে ঢাকা বসবাস করেন। নিখোঁজের দিন থেকে কক্সবাজারে এসে অবস্থান নিয়েছিলেন অরিত্রের মা বাবা, চাচা চাচি সহ অনেক আত্মীয় স্বজন। সবাই প্রতিদিন সমুদ্র পাড়ে ঘুরে ঘুরে খুঁজেছেন অরিত্রকে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, ওয়াটার বাইক, স্পিডবোট ও ড্রোনের সাহায্যে ইনানি, হিমছড়ি ও এমনকি সোনাদিয়ার চর এলাকা সহ আশেপাশের উপকূলে টানা 10 দিন তল্লাশি অভিযান চালিয়েছে তারা। জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলমের নেতৃত্বে ফায়ার সার্ভিস, পর্যটন পুলিশ, বিচকর্মী, লাইফগার্ড সদস্য ও বিমান বাহিনীর সদস্যরা মিলে যৌথভাবে প্রতিদিন তল্লাশি চালায়, কিন্তু কোথাও অরিত্রের খোঁজ মেলেনি। তল্লাশি অভিযানে থাকা সি সেফ সুপারভাইজার মোহাম্মদ ওসমান বলেন, অরিত্রের নিখোঁজ হওয়া আমাদের হৃদয়ে দাগ কেটেছে। তাই আন্তরিকতার সাথে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে উপকূল, নদীর মোহনা এবং সাগরে তল্লাশি চালিয়েছি। এভাবে টানা 11 দিন তল্লাশি চালিয়েছি আমরা। তার মা বাবা চলে গেছে। যাওয়ার সময় আমাদের কাছে অনুরোধ করেছেন যেন আমরা তল্লাশি চালিয়ে যাই। তল্লাশি অব্যাহত রেখেছি আমরা। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম বলেন, নিখোঁজ হয়েছে 13 দিন পার হলো। অলৌকিক কিছু না ঘটলে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। তার মা বাবাও হয়তো মেনে নিয়েছেন অরিত্র আর বেঁচে নেই। তবে যাওয়ার সময় খুব অনুরোধ করেছেন যেন তল্লাশি চালিয়ে যায়। আমরা এখনও নানাভাবে খোঁজ রাখছি। অরিত্রের বাবা সাকিব হাসানের সঙ্গে ফোনে কথা হয়। তিনি বলেন, আমার একমাত্র সন্তানকে সাগরে ফেলে রেখে কিভাবে বাড়িতে ঘুমায়। এক বুক হতাশা নিয়ে বাড়ি ফিরেছি। বাড়ি এসে অরিত্রের জন্য এতিমখানায় খাবার বিতরণ ও কোরবানি দিয়েছি। আমার পুত্রকে খুঁজতে আমরা আবার কক্সবাজার আসব। বগুড়ার এক সম্ভাবনাময় তরুণ অরিত্র হাসান সদ্য ভর্তি হওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। বন্ধুবান্ধবদের মধ্যে প্রাণচঞ্চল, ভরসাযোগ্য আর স্বপ্নবাজ একজন। তার এই আকস্মিক নিখোঁজে বিপর্যস্ত হয়ে পড়েছে পরিবার, শোকস্তব্ধ তার সহপাঠীরা। এ মর্মান্তিক ঘটনা আবারও আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল প্রকৃতি যেমন মোহময় তেমনি নির্মমও হতে পারে। সাগরের সৌন্দর্যের মোহ হারিয়ে গেলে এক মুহূর্তে তার রূপ নিতে পারে ভয়াল ট্র্যাজেডিতে। নিরাপত্তার বিষয়কে অবহেলা করে কিংবা সাবধানতা ছাড়া আনন্দ করতে গিয়ে প্রাণ হারাতে হয় অকালে।